আজকের রেসিপিটা তাদের জন্য যারা লাউ দেখে দূর দূরান্তে ভেগে যাও আর মনে করো যে লাউ খেতে একেবারে জঘন্য লাগে, আর যারা যারা lau chingri দেখে ভয় পাও যে সেই লাউয়ের সাথে আবার চিংড়ি কেউ খায় নাকি, তাদের জন্য এই লাউ চিংড়িটা এইভাবে একবার বানিয়ে খাইয়ে দেখো, বা যারা লাউ খেতে চায় না তাদেরকে এইভাবে না বলে খাইয়ে দেখো, বলবে না যে লাউ, তারা ধরতেও পারবে না। চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে রেখে দাও, ম্যারিনেট করে রেখে দাও কিছুক্ষণ। অপরদিকে একটা মশলা ফার্স্টে বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নেবো এখানে একটা মিক্সার জার, শিলনোড়াতেও নিয়ে নিতে পারো। নিয়ে নাও কতগুলো নারকেলের কোয়া, তারপর এর মধ্যে কয়েকটা কাজু, 10-12টা কাজু, আর একটুখানি পোস্ত, সর্ষে, স্বাদ অনুযায়ী ঝালটা তোমরা অ্যাডজাস্ট করে দিয়ে দিও, আর দিও সামান্য একটু নুন আর পরিমাণ মতো জল। দিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নাও। মিক্সার গ্রাইন্ডার না থাকলে এমনি নর্মাল শিলনোড়াতেও এইভাবে বেটে নিতে পারো। এটাকে বেটে নেওয়ার পরে নিয়ে নাও একটা কচি দেখে ছোটো লাউ। এই লাউটাকে আমি হাফ পোর্শন নিয়ে করছি, আর অনুপাতটা হচ্ছে হাফ লাউটা, মানে ছোটো লাউয়ের মোটামুটি হাফ পোর্শন নিয়েছি, আর চিংড়ি মাছ হচ্ছে তোমার ওই 200 থেকে 300 গ্রামের মতো ছোটো চিংড়ি নিয়েছি। লাউটাকে ভালো করে চোকলা ছাড়িয়ে একটা গ্রেটার নিয়ে গ্রেটারের মধ্যে এইভাবে বড় বড় যে স্লাইজারটা থাকে সেইটা দিয়ে এরকম করে ঘষো, তাহলে ঠিক অনেকটা বাঁধাকপি যেরকম কাটলে ঝিরিঝিরি একদম পাতলা পাতলা বাঁধাকপি কাটলে হয়, ঠিক সেরকম একটা বাঁধাকপির মতো লাগবে। এইভাবে তোমরা যে কোনো লোককে বোকা বানাতে পারবে। যারা যারা মানে লাউ দেখলে ভয় পায় বা লাউ খেতে চায় না, তাদেরকে নিমিষেই লাউ না বলে এটা খাওয়াতে পারবে। রেসিপিটা এতটাই টেস্টি হয় তারা ধরতে পারবে না যে লাউ দেওয়া আছে। এবার চিংড়ি মাছটাকে সর্ষের তেল গরম করে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে মোটামুটি কড়া করে এখন ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছটাকে তুলে নেবো। চিংড়ি মাছ তুলে নেওয়ার পর যদি তেল থেকে থাকে তাহলে ওই তেলেই করো, যদি না তেল থাকে তাহলে আমার মতো অল্প একটু আরও 1 চামচ তেল এর মধ্যে অ্যাড করে দিও। চিংড়ি মাছটা দেওয়ার পর মানে খুব কড়া করে ভাজার পর তেলটা আমার একদম মানে চলে গেছে, শেষ হয়ে গেছে, তার জন্য আবার তেল দিতে হলো। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এই যে সর্ষে পোস্ত যে বাটাটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। নারকেল সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা চাইলে যা যা নারকেল খেতে অম্বল হয় তারা কিন্তু নারকেলটাকে এইভাবে না দিয়ে নারকেলের দুধ এর মধ্যে অ্যাড করতে পারো, মানে সর্ষে পোস্তটাকে নারকেলের দুধ দিয়ে বাটতে পারো জলের পরিবর্তে। এবার স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিয়েছি, একটু হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার এই সর্ষে পোস্ত এই মশলাটাকে ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো। বেশিক্ষণ না, জাস্ট একটু নেড়ে চেড়ে নেবো আলতোভাবে। তারপরে এই গ্রেট করে রাখা লাউগুলোকে এর মধ্যে অ্যাড করব। লাউয়ের একটা ধর্মই হচ্ছে লাউয়ের থেকে প্রচুর জল ছাড়ে, আর যেহেতু এটা গ্রেট করে দিয়েছি তার জন্য কিন্তু এখান থেকে প্রচুর জল ছাড়বে। তো ভেজে রাখা চিংড়িগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ফ্লেমটাকে একদম হাইতে রাখবে, এটাকে আর ঢেকে মানে করার কোনো রকমের প্রয়োজন নেই। ফ্লেমটাকে হাইতে রেখেই আস্তে আস্তে এগুলোকে মেশাতে থাকবে। সমস্ত এই সর্ষে পোস্ত চিংড়ির সাথে লাউটাকে আস্তে আস্তে মেশাতে থাকবে, দেখবে প্রচুর জল ছেড়েছে। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে অ্যাড করে দিও। দিয়ে এবার আর কিছুই না, এই জল যে ছাড়বে না, এই জলটাকে লো মানে মোটামুটি হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে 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 টানিয়ে নিতে হবে।
চিন্তা করো না, লাউটা কিন্তু একেবারে গলে যাবে না, কিন্তু এই জলটা আস্তে আস্তে টেনে নেবে। তারপরে যখন জলটা মোটামুটি টেনে নেবে তখন এর মধ্যে 1 চামচের মতো কাঁচা তেল ছড়িয়ে দিও। তারপর যদি দেখো যে কোনোভাবেই জলটা টানছে না, একটা টিপস দিয়ে দিচ্ছি, 1 চামচ আটা জাস্ট একটু উপর দিয়ে ছড়িয়ে দিও, হালকা করে জাস্ট স্প্রিঙ্কেল করে দিও, তাহলে দেখবে জলটা টেনে নিচ্ছে। তারপরে এরকম যখন টেক্সচারটা আসবে তখন গরম গরম পরিবেশন করো। আমি রান্না করেছি বলে বলছি না বন্ধুরা, তোমরা নিজেরা একবার এইভাবে আমার এই রেসিপিটা দেখে একটিবার যারা যারা lau chingri খেতে ভালোবাসে একটাবার ট্রাই করে দেখো। বন্ধুরা তোমরাই আমাকে তারপরে কমেন্টে জানাও তোমাদের কীরকম লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আর যদি আমার এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে ফলো করে দিও, যাতে নতুন নতুন যা যা রান্না আমি রেসিপিগুলো শেয়ার করবো তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching this video.